সুপ্রভাত। Easy Learn Everything YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকের বিষয় ব্যায়ামের মাধ্যমে পায়ের গোড়ালির তলার ব্যথা দূরীকরণ। এই পায়ের ছবি দেখতে পাচ্ছেন একটা, এই গোড়ালির এখানে ব্যথা হয়, আর আমি সাইড দিয়ে দেখানো হচ্ছে। এবার আমার নিজের পায়ে দেখাচ্ছি আমি। দেখুন বন্ধুরা, এইখানটায় এই যে পায়ের তলা, এইখানটায় আমি একটা পায়ে দিয়ে দেখালাম। সকালে উঠে প্রথমে হাঁটতে গেলে ব্যথা লাগে, আপনি কিছুক্ষণ হাঁটা চলা করলেন, ব্যথা চলে গেল। কিন্তু দ্বিতীয় দিন তো আবার ব্যথা হচ্ছে, তারপরের দিন আবার ব্যথা হচ্ছে, ব্যথা সারছে না। আপনি বিভিন্ন অ্যালোপ্যাথি হোমিওপ্যাথি ওষুধ খাচ্ছেন, তাতে কোনোতেই কোনো কিছুই উপকার হচ্ছে না। আসুন বন্ধুরা, আজ আমরা একটা ব্যায়াম দেখি, যে ব্যায়ামের মাধ্যমে পায়ের ব্যথা দূর হতে পারে। অন্তত চেষ্টা তো করে দেখি। এরকম একটা এরকম একটা শক্ত বল নেবেন, খুব শক্ত বল, প্লাস্টিকের। বাচ্চারা ক্রিকেট খেলে এই বল দিয়ে। এই বল একটা ঠিক এরকম ভাবে নেবেন, মেঝেতে নিলে কিন্তু সরে যাবে। এরকম একটা কার্পেট পেতে নেবেন, নিয়ে পা দিলেন, দিয়ে এইভাবে এই যে আমি রাউন্ড ঘোরাচ্ছি না ক্লোকওয়াইজ, এইভাবে আপনারা দশ বার ঘোরাবেন, আবার এন্টি ক্লোকওয়াইজ দশ বার ঘোরাবেন, বা কোনো রকম ক্লোকওয়াইজ যদি ঘোরাতে না পারেন কোনো ব্যাপার নেই, এমনি ঘোরাবেন। এইভাবে বাঁ পা একবার, ডান পা একবার করলেন, এইভাবে করলেন। দশ সেকেন্ড করুন, গোনার দরকার নেই, কি পনেরো সেকেন্ড করুন। তারপরে এইরকম একটা শক্ত প্লাস্টিকের বোতল, বেশ শক্তপোক্ত বোতল নেবেন, নিয়ে পা দিয়ে বসার জায়গাটা কিন্তু বেশ শক্ত হওয়া দরকার, এইভাবে রোল করবেন। পনেরো সেকেন্ড বা কুড়ি সেকেন্ড করুন। একটা পা হয়ে গেলে আর একটা পা করুন। এখনো কিন্তু একটা সেট শেষ হয়নি। এইবারে এরকম একটা বেশ শক্ত এই জাতীয় জিনিস নেবেন, বেল্ট মতো হোক বা যাই হোক, এইভাবে পায়ের ঠিক গোড়ালির যেখানটায় ব্যথা এইভাবে নিলেন, নিয়ে এইভাবে টেনে আপনি টানবেন, পা ওইদিকে ঠেলবেন। এইভাবে আপনি দশ সেকেন্ড হোল্ড করে রাখবেন। প্রথমে দশ সেকেন্ড করুন, পরে পনেরো সেকেন্ড কুড়ি সেকেন্ড করবেন। একটা পা হয়ে গেল, তারপরে আবার একটা পা করুন। এইভাবে আপনি আবার সেম এইভাবে হোল্ড করুন কুড়ি সেকেন্ড, দশ সেকেন্ড, যার যেমন সুবিধা।
এবারে তাহলে এবার আসছি এইখানে, এই স্টেপটা আসছি। এরকম একটা নততল করে নেবেন, নততলের পাশে দাঁড়াবেন একদম, আর একটা পা এরকম ভাবে দেবেন, দিয়ে যত সম্ভব পায়ের গোড়ালির উপর চাপ দেওয়ার চেষ্টা করবেন। তারপরে একটা পা হয়ে গেলে আর একটা পা করবেন, যত সম্ভব চাপ দেওয়া যায় চাপ দেবেন। এইটা এইটা একটা সেট হলো। এরকম ভাবে প্রতিদিন সকালে উঠে তিনটি সেট করবেন। বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ, নমস্কার। এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং অনেক অনেক শেয়ার করবেন। ধন্যবাদ, নমস্কার।